সবাই সব কিছু পারে না। যারা ভাবে আমি সব কিছু পারি, তারা আর যাই হোক পারার দলে পড়ে না। সবাই সহজ করে ভাবতে পারে না। যারা সহজ করে ভাবে তাদের জীবনটা আবার সহজ হয় না। সবাই অল্পতেই খুশি হয় না। যারা অল্পতে খুশি হয় তাদের কপালে আবার অল্পটাও জোটে না। সবাই মন খুলে হাসতে পারে না। যারা মন খুলে হাসতে পারে তাদের হাসিটা আবার অভিনয় ছাড়া কিছুই নয়। সবাই মনের প্রেমে পড়তে পারে না। যারা মনের প্রেমে পড়ে তাদের প্রেমগুলো আবার গুরুত্ব পায় না। সবাই টাকা পয়সা, রূপ যৌবনকে উপেক্ষা করতে পারে না। যারা উপেক্ষা করতে পারে তাদেরকে আবার সঠিকভাবে কেউ মূল্যায়ন করতে পারে না। মানব জীবন বড্ড অদ্ভুত। যার আশা যত কম তার পাওয়াটাও ততই কম। আমরা যে যেমন ধারার, তার কপালে তার বিপরীত ধারার মানুষটাই জোটে। এমনকি এমনি করেই পাওয়া না পাওয়ার নানান হিসেব কষতে কষতে জীবনটা যায় কেটে। সবাই সব কিছু পারে না।